ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। আল্লাহ বলে, তাহলে বলো না নাফরমান, যখন পাপীর রূহ তার কণ্ঠনালীতে এসে পৌঁছে যায়, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, আর তখন তোমরা চতুর্পাশে তাকে দেখতে থাকো। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, আমি রব্বুল আলামিনও তখন তার কাছেই আছি, আমি তো সামনেই আছি। ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা কেউই আমি আল্লাহকে দেখতে পাও না। পায় কেউ? আল্লাহ তো আছেন, আছেন কিনা? ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা তুমি যখন যে অবস্থায় থাকো না কেন, আনুগত্য কিংবা অবাধ্য নাফরমানি, অথবা আমার কোরআন থেকে তুমি যেটুকুই তেলাওয়াত করো না কেন, যখন তুমি যেই আমলই করো না কেন, যখনই তা করতে থাকো, আল্লাহ বলেন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা, আমি রব্বুল আলামিন তোমার সামনেই থাকি। কোথায়? আল্লাহ বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে, বান্দা মনে রেখো, আমি আল্লাহই তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, তোমার অন্তরের গভীরে গুনাহের যত চাহিদা, যত কুমন্ত্রণা, যত পরিকল্পনা আমি তাও জানি। আর আমি আল্লাহ তোমার রক্তের শিরা উপশিরা, সারা দেহের রক্ত সঞ্চালন হয় যেই শিরা উপশিরার মাধ্যমে, যেটা তোমার সবচেয়ে ভিতরে শরীরের, আমি আল্লাহ তোমার সেই শিরা উপশিরার চাইতেও বেশি কাছে আমি আছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বন্ধু আমার বান্দাকে বলেন না, সে কি জানে না আমি আল্লাহ সারাক্ষণ তাকে দেখি। কতক্ষণ? কতক্ষণ আল্লাহ দেখে? কতক্ষণ আল্লাহ ঘুমায়? কখন আল্লাহ বিশ্রাম করে? কখন আল্লাহ তন্দ্রা যায়? কখন আল্লাহ ভুলে যায়? কখন আল্লাহ পথ হারিয়ে ফেলে? কখন? না বন্ধু, কখনোই না, কখনোই না। আল হাইয়ুল কাইয়ুম সর্বদাই আছেন, সর্বদাই থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, কোন তন্দ্রাও নাই, ঘুমও নাই। লা ইয়াযিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা। আল্লাহ বলেন, আমি পথ হারাই না, আমার একটা সৃষ্টির ব্যাপারে আমি কাউকে ভুলেও যাই না।
ভুলেও যাই না। আল্লাহ বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। এবার আল্লাহ চ্যালেঞ্জ করছে, বান্দা তোমার সামনে তোমার স্বজন, এটা তোমার চাচা, তোমার বাপ, তোমার আত্মীয়। তাইলে শেষ কথা হলো আল্লাহ বলেন, ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন। আল্লাহ তাআলা বলেন যে ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, এই শেষ কথাটা বোঝেন। আল্লাহ বলেন, হে মুশরিকরা, মুনাফিকরা, বেঈমানরা, নাফরমান, পাপীরা, যদি তোমরা মনে করে থাকো যে তোমরা কবরে যাবা না, হাসরের ময়দানে উঠতে হবে না, আখিরাত হবে না, তাহলে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম তোমাদেরকে, তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, তোমরা তোমাদের এই মুমূর্ষ ব্যক্তিটা যে মৃত্যু শয্যায়, তারে ফিরায় আনো। যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তো হেরে ধরে রাখো। কথা বলেন না কেন? সম্ভব? কথা বলে না, সম্ভব? হেরে ফিরায় রাখতে পারবে? অতএব দোস্ত আমার, শেষ কথা এটাই, মৃত্যু তুমি ঠেকাইতে পারতা না। মৃত্যু তুমি ঠেকাই, শক্তিধর হোক আর দুর্বল হোক, সম্পদশালী হোক আর ফকির হোক, মৃত্যুকে ঠেকানো সম্ভব? মরণকে ঠেকানো সম্ভব? তাইলে প্রিয় ভাই, আল্লাহর কাছে ফিরতেই হবে। অন্যের অধিকার নেই, অন্যের কিছু বলার নেই। এই অধিকারের স্লোগান দিয়ে আজকে হাজারো লাখো মানুষকে একেবারে জীবনটা তাদের তছনছ করে ফেলছে, নষ্ট করে ফেলছে। নারীকেও শিখাইছে, নাস্তিক মুরতাদওয়ালা নারী, ওই অসভ্য তসলিমা নাসরিন নামের এই লম্পট নারী, সে তার অনুসারীদেরকে এটা বুঝাইছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার যার সাথে মন চায় রাত কাটাবো, আমার যার সাথে মন চায় আমি তাকে দেহ দান করব। এই সমাজের কি আবার? এই সমাজ কেন বাধা করবে? বিয়ে কিতা আবার, জিনা কিতা আবার? আমার যাকে যার যখন ভাল লাগে তখন তার লগে থাকুন, বুঝেন নাই? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তোমরাও তো আজকে এমন যে আমার বাপ কিতা আবার, মা কিতা, আমার আবার ধর্ম কি, আমার আবার কোরআন কি, আমার যেই মাসে যে রুম চুল রাখতে মন চায় আমি এরুম রাখবো, যেই মাসে আমার যেমনে খাড়াইতে মন চায় আমি এমনি হাঁটবো চলবো, আমার মুতে ধরছি এটা রাস্তা না উড়ান, আমার এত কথা দরকার কেন? পেশাব ধরছে আমি এনে মুতলাম, এনে অন্যের চিন্তা করার কি আছে? পেশাব আমার মুতমু আমি, এনে অন্য মানুষের টেনশন কি? না, কারো কোনো টেনশন নেই, তুমি মুতলাও, হ্যাঁ, অন্যের টেনশন কি? এই কাফের মুশরিকরা মক্কার বেঈমানরা প্রতিনিয়ত কথাটা বোঝেন, প্রতিনিয়ত এটা বলতো যে তারা বুঝতে চাইতো না, তারা বুঝতে চাইতো না। তারা বলতো আমার জীবন, আমার লাইফ, আমার ইচ্ছা, আমার স্বাধীনতা, এখানে কবর কি, মৃত্যু কি, পুনরুত্থান কি, হাসরের মাঠ কি, বিচার আচার কি তা আবার। এই সূরার 26 নম্বর পারায় সূরা কাফের মধ্যে আছে, ফাকাল আল কাফিরুনা হাযা শাইউন আজীব। মক্কার কাফেররা বলতো, আরে এটা তো একটা আশ্চর্য কথা যে মানুষ মরবে, কবরে যাবে, হাসরের ময়দান হবে, কি কয় মুহাম্মদ, এগুলো কি বলে? তো আল্লাহ তাআলা এখানে তাদেরকে বলতেছেন যে হে মুশরিকরা, মুনাফিকরা, বেঈমানরা, আমি আল্লাহ তোমাকে একটা শুধু কথা বলি। আল্লাহ বলছেন এখানে এই 5টা আয়াতে আল্লাহ বলছে, কোন নাফরমান পাপীর, মনে রাখবেন এই সূক্ষ্ম কথা, কোন পাপীর নাফরমানের আল্লাহ বলে যখন তোমাদের চোখের সামনে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, মালাকুল মউত আজরাইল, তখন নিয়ম হলো, বুঝাই, নিয়ম হলো আজরাইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মালাকুল মউত আজরাইল কোন পাপী নাফরমানের জান কবজ করবার সময় কলিজার ভেতর থেকে তার রুহুটাকে প্রথমত এমনি ধরে একটা খপ করে ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলে। এই ছিঁড়ে ফেললে আহা, এই রুহুটা, এই হুলকুম, এই কণ্ঠনালী, এটারে তারাকিও বলে অথবা হুলকুমও বলে, কণ্ঠনালী, কণ্ঠের অগ্রভাগ, এইখানে আইসা তার রুহুটা আটকাইয়া যায়। তখন নাফরমান ছটফট করে। তো আল্লাহ বলতেছেন, এই কোন নাফরমান পাপীর কণ্ঠনালীর কাছে আইসা যখন রুহু আটকাইয়া যায়, তখন তো ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন, তোমরা তো তার পাশেই আসো, তোমরা বুঝতেছো লোকটা ছটফট করতেছে, তো তোমরা বুঝতেছো এই মুহূর্তে সে মৃত্যুর সাথে লড়াই করছে। তাহলে তোমরা যদি বলো আমি আল্লাহ এখানে আসি, আমি তো তোমাদের অজান্তে, তোমরা আমারে দেখো না, কিন্তু আমি আল্লাহ এখানেই আসি, আমার বান্দার সামনেই আসি, হে নাফরমান পাপী, তোমাদের যদি অধিকারই থাকে, শক্তি থাকে, তোমাদের বড়াই করো। যদি তোমরাই বলতেছো তোমরা ফিরবা না কোথাও, হাসরের মাঠ হবে না, কবর থেকে উঠবা না, তাহলে তোমাদের এই মৃত ব্যক্তি যে এখন ছটফট করতেছে মৃত্যু যন্ত্রণায়, তারে তোমরা তার রুহুটা আগের জায়গায় ফিরাইয়া শান্ত করে দাও।
এই কথাইটা এনে বলছি, তোমারে চলে যেতেই হবে দোস্ত, নষ্ট হইও না। কিশোর নওজোয়ান, আগামীর শতাব্দী, আগামীর সময় চ্যালেঞ্জের সময় বাপ। তুমি জানো না, বাংলাদেশের দুইটা দল, চারটা দল লইয়া পিটাপিটি না, সারা পৃথিবী, সারা পৃথিবীর কুফর, সারা পৃথিবীর বেঈমান প্রস্তুতি নিচ্ছে আগামী দিনে ইমানদারের সাথেই যুদ্ধ করবে। দেখার বিষয় হলো আমি কামে লাগছি কিনা, তুমি কামে লাগছো কিনা। তোমারে ছাড়াও হয়তো ইসলামের পতাকা উড়ে যাবে, কিন্তু তুমি হয়তো হারিয়ে যাবে। তোমারে ছাড়াও, তোমারে ছাড়াও হয়তো ইসলাম এগিয়ে যাবে, কিন্তু তুমি কামে লাগলা না আর কি, তুমি কামে লাগলা না আর কি। আল্লাহ আমাদেরকে ইমান আমলের সাথে জীবন কাটাবার তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আমল করার চেষ্টা করবেন। আমি প্রত্যেক দিন।